আহাজারি প্রকাশ করেন টকশোতে গত ষোলো বছরে তাদের এই আহাজারি প্রকাশ করতে আমরা শুনিনি অত্যাচারের বিরুদ্ধে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে গুমের বিরুদ্ধে খুনের বিরুদ্ধে নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে আমাদের ক্রোধ রয়েছে এই তরুণ প্রজন্মের ক্ষোভ রয়েছে আমরা আমাদের চোখে ক্রোধ রয়েছে তাদের বিরুদ্ধে সব কলমের বিরুদ্ধে যে কলমগুলো ফেসিবাদের সমর্থনে এতদিন পর্যন্ত লিখে গিয়েছে আমাদের ক্রোধ রয়েছে সেসব বিচারকদের প্রতি বিচারকের বিচারকের কলম কলম দিয়ে দিয়ে ইনসাফের পরিবর্তে জুলুম লেখা হয়েছে মজলুমের গলায় ফাঁসির রশি লেগেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব শিক্ষকদের প্রতি যেসব শিক্ষকদের ক্লাসরুমের পরিবর্তে যেসব শিক্ষকরা প্রহসনের শান্তি সমাবেশে গিয়ে এ ফেসিবাদের পক্ষে সমর্থন উৎপাদন করেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব আমলাদের প্রতি যেসব আমলারা এ ফেসিবাদকে টিকিয়ে রাখতে ব্যাঙ্গার্ড হিসেবে কাজ করেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব ব্যবসায়ীদের প্রতি যেসব ব্যবসায়ীরা সাতাশে জুলাই মাদার অফ টেরর শেখ হাসিনার কাছে গিয়ে উন্নয়নের বায়াত নিয়ে এসেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব পুলিশের প্রতি যেসব পুলিশ জনগণের টাকায় ফেসিবাদকে দুমড়ে মুচড়ে দেওয়ার জন্য যে অস্ত্র কেনা হয়েছে সেই অস্ত্র ত্যাগ করা হয়েছে নিরস্ত্র জনগণের প্রতি প্রিয় সহযোদ্ধা আমাদের দায়বদ্ধতা রয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব মায়েদের প্রতি যারা সন্তান হারা হয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সে সন্তানদের প্রতি যারা এতিম হয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব বিধবাদের প্রতি যাদের মেহেদির রক্ত শুকিয়ে যাওয়ার পূর্বে তাদের স্বামী রাস্তার মধ্যে রক্ত দিতে হয়েছে আমাদের ষোলো বছরের আঘাত এই টকসজীবী কিছু বুদ্ধিজীবী যারা ভারত থেকে যাদেরকে ফাইন্যান্স করা হয় তাদের কথা শুনে আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের এই আওয়ামী জাহিলিয়াতের অত্যাচার এবং নিপীড়ন আমাদের বারবার মনে করতে হবে আপনাদেরকে মাথায় রাখতে হবে আমাদেরকে আমাদের মুভমেন্ট দুই ধরনের হয় ফরওয়ার্ড মুভিং এবং ব্যাকওয়ার্ড মুভিং আমরা বর্তমানে আমরা যদি এই বর্তমান সময়টাকে কাজে না লাগাতে পারি তাহলে ভবিষ্যতের কাঠগড়ায় আমরা ঠিক ওই ধরনের অপরাধ হিসেবে বিবেচিত হব যারা আজকে বর্তমানের কাঠগড়ায় যেভাবে আমরা আমরা অতীতকে বিবেচনা করছি সেজন্য আপনারা যারা তরুণ প্রজন্ম রয়েছেন আপনার এবং আমার দায়বদ্ধতা অনেক বেশি আজকে দুই হাজার চব্বিশ এই কারণে ঘটেছে কারণ যারা আমাদেরকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল যেসব অভিভাবক রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন যারা আমাদেরকে ভ্যানগার্ড হয়ে আমাদের পরবর্তী ভবিষ্যৎটা মসৃণ করার কথা ছিল তারা ব্যর্থ হয়েছে বিদায় আজকে চব্বিশে তরুণ প্রজন্ম গুলির সামনে দাঁড়াতে হয়েছে সুতরাং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে আমাদের যারা আমাদের অভিভাবক রয়েছে যারা অভিজ্ঞতা সম্পন্ন আমাদের পূর্ব প্রজন্ম রয়েছে তাদের থেকে আমরা অভিজ্ঞতা নিব তাদের অভিজ্ঞতা এবং এই তরুণ প্রজন্মের সাহস এই দুইটার আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে কোনো শক্তি যদি রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে মাইনাস করে দিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবে ক্ষমতা লোভে অন্ধ হয়ে গিয়ে তারা যদি মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে তারা মাইনাস করে দিয়ে নিজেরাই সংসদের দিকে যাত্রা করবে তাহলে তারা সেটা ভুল ভাবছে প্রিয় সহযোদ্ধা আপনাদেরকে মনে করতে হবে আমাদের এই সংগ্রামটা যত না বেশি আমাদের দলীয় তার চেয়ে বেশি আমরা একটা জেনারেশন কনফ্লিক্টের মধ্যে রয়েছে আমাদের ছাত্রদল দল ছাত্র শিবির আমাদের অধিকার পরিষদ বাংলাদেশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের বাঙালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি কোনো ক্রিয়াশীল ছাত্র সংগঠন না বরং আমাদের এই ফেসিবাদ বিরোধী আমাদের যে শক্তিগুলো ছিল এই শক্তিগুলোকে একত্রিকরণের ক্ষেত্রে এবং জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো পর্যন্ত মাঠে রয়েছে আমাদের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে ফেসিবাদ বিরোধী তাদের প্রতি আহ্বান থাকবে আপনাদেরকে বুঝতে হবে এটি কোনো তথাকথিত কনভেনশনাল কোনো রাজনৈতিক ধারাবাহিকতা এখন আমরা নেই আমরা একটি জেনারেশন কনফ্লিটের মধ্যে রয়েছে প্রতিনিয়ত আপনাকে নিয়ন্ত্রণ করতে আপনার মগজের দখল নিতে আপনার মেরুদণ্ডকে দাসক্ষতের আওতায় ভুক্ত করতে আমাদের পূর্ববর্তী প্রজন্ম সতর্ক দৃষ্টিতে রয়েছে কারণ তারা এই তরুণ প্রজন্মের প্রশ্নকে ভয় পায় তারা এই তরুণ প্রজন্মের এই আক্রাসীন মনোভাবকে ভয় পায় সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি তাহলে আমাদের এই পূর্ববর্তী প্রজন্ম যারা আমাদের এই ফেসিবাদের এই শাসন কাঠামোর মধ্যে আমাদেরকে শিকল করে রেখেছিল তারা এখন আপনার মগজল দখল নিতে ব্যস্ত তারা আপনার স্বাধীন চিন্তার দখল নিতে ব্যস্ত তারা আপনার মেরুদণ্ডকে বিক্রি করে দিয়ে আবার আপনাকে দাস করতে আওতা ভুক্ত করতে ব্যস্ত সুতরাং আপনাকে স্বনির্ভর হতে হবে আপনার চিন্তার জায়গায় স্বনির্ভর হতে হবে আপনার পলিসির জায়গায় স্বনির্ভর হতে হবে প্রিয় সহযোদ্ধা আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশ গঠন করার জন্য আমরা তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ হিসাবে এবং পূর্ববর্তী প্রজন্মের অভিজ্ঞতা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের লড়াইয়ে কখনোই আপোষ হবে না শুধুমাত্র সংগ্রাম মাতৃভূমি অথবা মৃত্যু আসসালামু আলাইকুম আহমতুল্লাহ